আজ একদমই ইউনিক একটি রেসিপি নিয়ে আপনাদের সামনে চলে এলাম। তো এখানে একটা পাত্র নিয়ে নিয়েছি, নিয়ে নিলাম উষ্ণ দুধ। আর আজকে বানাবো Mango Cream Bun. তো প্রথম থেকে স্টেপ বাই স্টেপ দেখতে থাকুন। উষ্ণ দুধের মধ্যে আমি দিয়ে দিলাম 1 টিস্পুন ইস্ট। দেখুন কি বানাই, আর প্রথম থেকে কিন্তু শেষ পর্যন্ত স্টেপ বাই স্টেপ দেখতে থাকুন, নাহলে পারফেক্টভাবে বানাতে পারবেন না। এখানে ছোট বাটির এক বাটি নিয়ে দিলাম চিনি, হাফ বাটি দিয়ে দিলাম সাদা তেল, স্বাদ মতো দিয়ে দেব নুন। ভালো করে একটা চামচের সাহায্যে মিশিয়ে নেব। কিছু সময় ভালো করে সব উপকরণ আমি মিশিয়ে নিচ্ছি। ভালো করে সব উপকরণ কিন্তু আমি চামচের সাহায্যে মিশিয়ে নিচ্ছি। দিয়ে দেবো এর মধ্যে 4 বাটি পরিমাপ ময়দা। তো এখানে বাটি মেপে আমি 4 বাটি কিন্তু ময়দা দিয়ে দিচ্ছি। তো ময়দাটা দেওয়ার পর চামচের সাহায্যে প্রথমে ভালো করে মিশিয়ে নেব। তো চামচের সাহায্যে এখানে খুব ভালো করে আমি মিশিয়ে নিচ্ছি। এখানে কিন্তু আমি হালকা উষ্ণ দুধ ইউজ করেছি, গরম দুধ কিন্তু একদমই নয়, এখানে আমি উষ্ণ দুধটাই নিয়েছি। তো ভালো করে চামচের সাহায্যে ময়দাটা আমি ভালো করে মেখে নিচ্ছি। তো এখানে চামচের সাহায্যে ভালো করে মাখা হয়ে গেছে। এটা খুব নরম হয়েছে। সামান্য একটু ময়দা ছড়িয়ে হাতের সাহায্যে আবারও একটু মেখে নিচ্ছি। মাখা হয়ে গেছে। আর আমি ক্রিমটা বানানোর জন্য এখানে আমি আম নিয়ে নিয়েছি। মিক্সিং জারের মধ্যে মিডিয়াম সাইজের একটা আম টুকরো করে পেস্ট করে নিয়েছি। আর এখানে এক বাটি পরিমাপ লিকুইড দুধ আমি নিয়ে নিয়েছি। দুধটা একটু জাল দিয়ে দিলাম, দিয়ে দিলাম গুঁড়ো দুধ।
গুঁড়ো দুধ দিয়ে ভালো করে মিশিয়ে নেব। বুঝতে পারলাম না ক্যামেরাটা এতটা কাছাকাছি চলে গেছে, তো বুঝতে পারিনি যে এমন হবে। তো গুঁড়ো দুধটা দিয়ে ভালো করে মিশিয়ে নিয়েছি। এবার দিয়ে দিলাম আমের যে পেস্ট আমি বানিয়ে রেখেছিলাম, দুধের সঙ্গে আমের পেস্টটা ভালো করে মিশিয়ে নিতে হবে। আপনারা কিন্তু ফ্রেশ ক্রিম বা অন্য ধরনের ক্রিম ইউজ করতেই পারেন, কিন্তু এখন যেহেতু আমের সিজন, তার জন্য কিন্তু আমি আম দিয়েই ক্রিমটা বানিয়েছি। তো এখানে আমের মিশ্রণ দুধের সঙ্গে ভালো করে মিশে গেছে। তো এটা কয়েক সেকেন্ড আমি এভাবেই আমটা জাল দিয়ে নেব। বেশি সময় কিন্তু আমটা জাল দেবেন না, আমটা নরম নরম থাকবে, সেদিকে খেয়াল রাখতে হবে। আর এটা করতে হবে একদম মিডিয়াম আঁচে। আর ময়দাটা ঢাকা দিয়ে রেস্টে রেখেছিলাম আমি 50 মিনিট। তো ময়দাটা কিন্তু এখানে ফুলে গেছে, দেখতেই পাচ্ছেন। তো 50 মিনিট ময়দাটা মাখার পর কিন্তু রেস্টে রাখতে হবে। আপনারা চাইলে 1 ঘন্টা পরিমাপও রাখতে পারেন। তো সেটাই দেখিয়ে দিচ্ছি যে কতটা ভালো হয়েছে। তো তারপর আমি হালকা একটু ময়দা ছড়িয়ে হাতের সাহায্যে আবারও একটু মেখে নিলাম। এবার একটা ছুরির সাহায্যে প্রত্যেকটা ডো আমি কিন্তু একই মাপে ছুরির সাহায্যে পিস পিস করে কেটে নিচ্ছি। আপনারা একটু হালকা সাদা তেল মাখিয়ে নেবেন, তাহলে কাটতেও সুবিধা হবে। যেহেতু আমি এটা রাতে করেছিলাম খুব তাড়াহুড়োতে, তার জন্যে আমি দেখাতে পারিনি, কিন্তু সাদা তেল না দিয়েও কিন্তু কোনো প্রবলেম হয়নি। তো এখানে একটা গোলা তো নিয়ে নিলাম, এবার ডোটা আমি বেলে নিলাম। একটা গোলা বেলে নিয়েছি, ছুরির সাহায্যে এভাবে তো কেটে নিতে হবে। একটা একটু বড়, তারপরেরটা আর একটু ছোট। তো দেখুন কিভাবে আমি কাটছি সেটা খেয়াল করুন যে আমি কিভাবে কেটে নিচ্ছি। তো এই যে এইভাবে কিন্তু আমি পিস পিস করে কেটে নিচ্ছি। আর ক্যামেরাটা ধরে রেখেছিল আমার ছেলে, তার জন্য কিন্তু এই অবস্থা। তো সব কিছু কিন্তু কাটা কমপ্লিট। আর দেখুন পরপর কেমন সাজিয়ে নিয়েছি। প্রথমটা বড়, তারপরটা আরেকটু ছোট, তারপরটা আরেকটু ছোট, পরপর এইভাবে কিন্তু স্টেপ বাই স্টেপ সাজিয়ে নিতে হবে। কোনো একটা লাঠি কাঠির সাহায্যে এভাবে মাঝখান দিয়ে কিন্তু চেপে দিতে হবে। তো তখন আমি তাড়াহুড়োতে হাতের কাছে চামচ দিয়েই করতে চাইছিলাম। তো আবারও একটা সেমভাবে কিন্তু আমি কেটে নিয়েছি, দেখতেই পাচ্ছেন। তো এবার আবারও একইভাবে আমি সাজিয়ে নিয়েছি, সাজিয়ে নিলাম পরপর। দেখুন, সাজানোর পর মাঝখান দিয়ে এটা একটা ছুরির সাহায্যে আমি চেপে দেব। সেটটা করে নিচ্ছি, যেহেতু এক হাতে ক্যামেরা তার জন্য কিন্তু একটু এদিক ওদিক হয়ে যাচ্ছে, আপনারা কিছু মনে করবেন না, যেহেতু আমার আলাদাভাবে কোনো ক্যামেরাম্যান নেই। তো এখানে আমি ছুরির সাহায্যে চেপে নিলাম, ধরে এভাবে উল্টে দিতে হবে। ছুরির সাহায্যে চেপে দেবে, প্রথমটা এভাবে ধরে নিতে হবে, ধরে কিন্তু উল্টে দিতে হবে। যে ক্রিমটা বানিয়ে রেখেছিলাম সেটা কিন্তু দিয়ে দিতে হবে। আমের যে পেস্ট আমি বানিয়েছি ওটা কিন্তু আমি এখানে দিয়ে দিলাম। দেখুন কতটা পরিমাপ দিয়েছি, ছোটো চামচের এক চামচ, বেশি পরিমাপ দিলে কিন্তু বেরিয়ে যাবে। মুখটা একটু চেপে দিয়ে এভাবে উঠিয়ে নিন। দেখুন কত সুন্দর না দেখতে লাগছে, কি সুন্দর একটা ডিজাইন হয়ে গেল, দেখতে কিন্তু দারুণ লাগছে। আমি নিজেই বুঝতে পারিনি এত সুন্দর একটা ডিজাইন আমি নিজেই বানিয়ে ফেলবো। তো নিজেরই অজান্তে এত সুন্দর একটা ডিজাইন আমি বানিয়ে নিলাম শেষ পর্যন্ত। তো ডিজাইনটা দেখে আমি নিজেই বুঝতে পারছি না যে আমিই বানিয়েছি কি না এটা। তো যাই হোক, চেষ্টা করলে কিন্তু আমরা সব কিছুই পারি। তো এখানে আবারও সেমভাবে কিন্তু আরও আমি বেশ কয়েকটা বানিয়ে নিয়েছি। তো এখানে কয়েকটা বানানো হয়ে গেছে, যেগুলোতে যে স্টানগুলোতে আমরা পাত্রেতে আমরা কেক বানাই তারে কিন্তু একটা পাত্র আমি নিয়ে নিলাম। আর এখানে একটা কুসুম নিয়েছি, ডিমের শুধু কুসুমটা আমি এখানে নিয়ে নিয়েছি, সেটা একটু ভালো করে ফেটিয়ে নিলাম। আর এই রোলগুলোর উপরে কিন্তু আমি ডিমের কুসুমটা ভালো করে একটু মাখিয়ে নিচ্ছি উপর থেকে। দেখতে দেখুন কত সুন্দর দেখতে হয়েছে। একটা রুটি ছাঁকার যে চাটুগুলো খুব ভারী হয়, সেটা দিয়ে কিন্তু আমি ভালো করে চাপ দিয়ে চেপে দিলাম। এবার জলের মধ্যে একটা স্টান বসিয়ে আমি পাত্রটা কিন্তু আরও একটা থালার সাহায্যে ভালো করে ঢেকে আমি মিডিয়াম আঁচে রান্নাটা করে নিলাম। দেখুন কত সুন্দর দেখতে হয়েছে। তো আমার এই রেসিপিটা ভালো লাগলে বন্ধুদের কাছে অবশ্যই বেশি বেশি করে শেয়ার করে দেবেন। সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। ফিরে আসবো আবার নতুন কোনো রেসিপি নিয়ে। নমস্কার। আর সাবস্ক্রাইব করে পাশে থাকা বেল আইকনটি প্রেস করতে কিন্তু ভুলবেন না নিত্য নতুন রেসিপি পেতে হলে। সবাই ভালো থাকবেন।
তো দেখুন, এখানে আমি কিন্তু খুলে দেখাচ্ছি যে কত সুন্দর ভিতরটা দেখতে হয়েছে। দেখতেই পাচ্ছেন, আমি দেখিয়ে দিলাম ভিতরটা কত সুন্দর কুক হয়েছে। আর প্রত্যেকটা লেয়ার কিন্তু একদমই আলাদা আলাদা আছে। দেখতেই পাচ্ছেন কতটা সফট সফট হয়েছে। আর ভিতরের যতটা লেয়ার আমি বানিয়েছিলাম প্রত্যেকটা লেয়ার কিন্তু এক একটা আলাদা, আমি সেটাই আপনাদেরকে দেখিয়ে দিলাম।